রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেডিকশনকে ভুল প্রমাণিত করে পশ্চিমবঙ্গে এসআইআর এর বাদ্যি বেজে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একই কথা বলছেন যে এসআইআর করতে কমপক্ষে দু তিন বছর সময় লাগে, এত তাড়াতাড়ি এসআইআর করা সম্ভব নয়। তাই নিশ্চিতভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আশায় ছিলেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে এসআইআর বোধহয় বাংলায় করা সম্ভব নয়। যদিও অন্য একটা তথ্য আপনাদের সামনে আমি রেখেছিলাম যে একদিকে মুখে এই কথা বলছেন যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, অন্যদিকে তলায় তলায় বেশ কিছু জেলার বিএলও অর্থাৎ বুথ লেভেল এজেন্টদের তালিকাও নাকি তিনি প্রকাশ্যে এনে দিয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছিল, আজকেও না হয় আপনাদের কাছে আরো একবার শুনিয়ে দেব। কিন্তু ঠিক এই জায়গায় গতকাল রাত্রির বেলায় যে খবরটি আমাদের কাছে আসলো, আপনারাও অনেকে জেনে গিয়েছেন যে one fifty million enumeration form, one fifty million মানে হচ্ছে পনেরো কোটি এনুমারেশন ফর্ম বা এনরোলমেন্ট ফর্ম ছাপানোর প্রস্তুতি শুরু করতে বলে দিল নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের আধিকারিকদের সঙ্গে মিটিং করে। আজকে এই তথ্য নিয়ে, একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার, welcome to simple as A B C. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আমি বারবার আপনাদের সামনে এক কথা বলি যে দেখুন, আমার আপনার ভোট ভোটের ততক্ষণই দাম থাকবে যতক্ষণ পর্যন্ত নির্বাচন তালিকা স্বচ্ছ থাকবে। যদি এই নির্বাচনী তালিকায় দুধের থেকে জলের পরিমাণ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমার আপনার এই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণের যৌক্তিকতা আদেও রয়েছে কিনা তা নিয়ে অবশ্যই প্রশ্ন ওঠে। তার কারণ আমি আপনি কাকে ভোট দিচ্ছি কিচ্ছু এসে যায় না, ওই জলরা মানে ওই অ্যাকচুয়ালি ভেজালরা যাদের ভোট দিয়ে দিচ্ছেন, কারণ তারা এক জায়গাতেই ভোট মারবেন, তাদের ক্যান্ডিডেটই জিতে যাবে, কাজে আমাদের ভোট দেওয়াটা ডিপেন্ডই করবে না। সেই কারণে এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনী তালিকা শুদ্ধ করা অত্যন্ত প্রয়োজন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছিলেন এটা দু তিন বছরের আগে করা সম্ভব নয়। একটা ছোট্ট বক্তব্য শোনাবো, কিন্তু পনেরো কোটি ফর্ম ছাপাতে বলে বলে নির্বাচন কমিশন জানিয়ে দিল যে এই পুজোর বাদ্যি মিটলেই একেবারে পুরো দস্তুর বাড়ি বাড়ি গিয়ে এসআইআর প্রক্রিয়ার কাজ শুরু হয়ে যাবে। আগে শুনুন মুখ্যমন্ত্রীর একটা ছোট্ট বক্তব্য।
আমার কথা সেটা নয়। দু হাজার আমার সম্ভবত মনে আছে দু হাজার দুই একবার হয়েছিল লাস্ট, বেঙ্গলের কথা আমি বলতে পারি, কিন্তু সেটা করতে দু বছর টাইম লেগেছিল। দু তিন মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? Is it possible human, মানে from humanitarian ground or from physical ground, is it possible? আপনি তিন আপনি এক বছরে, আপনি দু বছরে খাওয়াটা একদিনে খেতে পারবেন?
বাদ বাকি কোয়েশ্চেন যখন করবে তখন দেখা যাবে।
শুনলেন? এবার অন্তত পরিষ্কার যে ব্যাপারটা এরকম নয়। তার কারণ বিহারে সম্ভবত ওই দু থেকে তিন মাসের মধ্যে তারা পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করে ফেলেছেন এবং সেখানেও প্রশ্ন তোলা হয়েছিল, বিহারেও প্রশ্ন তোলা হয়েছিল যে এত কম সময়ের মধ্যে বিহারে কি সমস্ত বাড়িতে পৌঁছাতে পারবে? এই প্রশ্নের উত্তর স্বয়ং স্বয়ং নির্বাচন কমিশনার তিনি নিজে এই প্রশ্নের উত্তর সাংবাদিকদের দিয়েছিলেন। আসুন তার সেই প্রশ্নের উত্তরে, মানে বিরোধীদের যে প্রশ্নগুলো ছিল যে প্রত্যেকটা বিহারের বাড়িতে কি করে এক দু মাসের মধ্যে পৌঁছাতে পারবে, তার উত্তরটা দিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন কমিশনার। শুনুন,
S I R में हड़बड़ी क्यों? यह भी एक भ्रम फैलाया जाता है। आप लोग मुझे बताएं कि चुनाव से पहले मतदाता सूची शुद्ध करनी चाहिए या चुनाव के बाद? चुनाव से पहले। और यह बात चुनाव आयोग नहीं कह रहा है, यह बात लोक प्रतिनिधित्व कानून कह रहा है कि हर चुनाव से पहले आपको मतदाता सूची शुद्ध करनी होगी। ये चुनाव आयोग का कानूनी दायित्व है। फिर ये बात आई कि सात करोड़ से ज्यादा बिहार के मतदाताओं तक क्या चुनाव आयोग पहुंच पाएगा? हकीकत आपके सामने है। जब चौबीस जून से यह कार्रवाई शुरू हुई तो ये पूरी प्रक्रिया लगभग बीस जुलाई तक ही समाप्त हो गई।
শুনলেন? তারা পরিষ্কারভাবে বলে দিয়েছিল যে অনেকে সন্দেহ করেছিলেন আমরা পৌঁছাতে পারবো কিনা, কিন্তু আমরা পৌঁছেছি, আমরা পৌঁছে সেই কাজ সম্পন্ন করে ফেলেছি। কাজেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আশঙ্কা এটা ঠিক নয়, সম্ভব, দু তিন মাসের মধ্যেই সম্ভব। এবার আপনাদের সামনে আমি, আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে লেখা রয়েছে, বাংলায় এসআইআর পনেরো কোটি আবেদনপত্র ছাপাবে কমিশন, রাজ্যের আধিকারিকদের দ্রুত প্রস্তুতির নির্দেশ, চলছে প্রশিক্ষণ। আসুন আপনাদের সামনে আমি এখানে ভেঙে বলি যে ইতিমধ্যেই সিইও মনোজ আগরওয়াল তিনি জেলা collector, electoral officer, assistant electoral অফিসারদের সঙ্গে মিটিং করেছেন। মিটিং করে বলে দিয়েছেন যে পনেরো কোটি ফর্ম ছাপাতে, এনরোলমেন্ট ফর্ম কিংবা এনুমারেশন ফর্ম। কেন এই পনেরো কোটি? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা সাত দশমিক ছয় পাঁচ, এটাকে দিয়ে এটাকে যদি দুই দিয়ে গুণ করেন তাহলে সংখ্যাটা প্রায় পনেরো কোটি দাঁড়াবে। অর্থাৎ এক একজনের কাছে দু মানে এক একজনের জন্য দুটি করে ফর্ম ছাপানোর নির্দেশ দেওয়া হচ্ছে।
একটি ফর্ম থাকবে ভোটারদের কাছে, অর্থাৎ আপনার কাছে থাকবে একটি ফর্ম, আরও একটি ফর্ম থাকবে বিএলওদের কাছে, যারা আধিকারিকরা আপনার বাড়িতে গিয়ে আপনার নামের তথ্য সংগ্রহ করবেন তাদের হাতে একটি ফর্ম থাকবে। এই জন্য দুটো করে ফর্ম ছাপান ছাপাতে বলা হয়েছে। এবার এখানে একটা টুইস্ট আছে। বিহারে যখন এই ফর্মগুলো ছাপানো হয়েছিল তখন একই জায়গা থেকে, একই প্রিন্টিং হাউস থেকে, মানে একই সেন্ট্রাল জায়গা থেকে কিন্তু এই ফর্মগুলো ছাপানো হয়েছিল, কাজেই সময় কিছুটা বেশি লেগেছিল। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু বিহারের তুলনায় সংখ্যাটা আরো একটু বেশি, ভোটারদের সংখ্যা পরিধিও বেশ কিছুটা বেশি, সেই কারণেই নির্বাচন কমিশন তারা নির্দেশ দিয়েছে যে এখানে একটি জায়গাতেই এই পনেরো কোটি ফর্ম প্রিন্ট করার প্রয়োজন নেই, জেলা ভিত্তিক ফর্মগুলোকে প্রিন্ট করতে হবে, অর্থাৎ ডিস্ট্রিবিউট করে দিয়ে এই ফর্মগুলোকে দ্রুত প্রিন্ট করতে হবে। এক জায়গায় যদি ফর্ম প্রিন্ট করা হয় তাহলে সময় বেশি লাগবে, কাজ শুরু হতে বিলম্ব হবে। সেই কারণে তারা নির্দেশ দিয়েছেন যে জেলা ভিত্তিক সবাইকে পরিষ্কারভাবে এক একটা কোয়ান্টিটি বলে দাও, এই জেলায় এই কোয়ান্টিটি, এই জেলায় এই কোয়ান্টিটি করে পনেরো কোটির ফর্ম ছাপিয়ে ফেলো যত তাড়াতাড়ি সম্ভব। তারা নির্দেশ দিয়ে দিয়েছেন, রাজ্যের আধিকারিকদের প্রস্তুতি থাকার নির্দেশ দিয়েছেন। এরপরে তারা কি করবে, এরপরের কাজটা আপনি আমি আপনাদের সামনে আগেও বলেছিলাম, মিনি এসআইআর। মিনি এসআইআর শুরু হওয়ার কাজটা তারা শুরু করে দিয়েছিল, হিসাব মেলানোর কাজটা, সেইটা তাদের সম্পন্ন করে ফেলতে হবে। সেই মিনি এসআইআরটা কি না, দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে লাস্ট যেটা এসআইআর হয়েছিল সেই তালিকার সঙ্গে দু হাজার পঁচিশের যে নির্বাচনী তালিকা রয়েছে, এই দুটি তালিকা একেবারেই ম্যাচ করে দেখতে হবে যে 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 পরিবারের নাম ছিল ওই দু হাজার দুই সালের এসআইআর প্রক্রিয়া যখন হয়েছিল তখন যাদের নাম ছিল তাদের পরিবারের জন্য মানে অটোমেটিক্যালি এইগুলোকে রেকটিফিকেশন বা রেকনসিলিয়েশন সেগুলো করা অত্যন্ত ইজি হয়ে যাবে। তাই সেভেন্টি পার্সেন্ট এক্সপেক্ট করা যাচ্ছে এই মিনি এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে সেভেন্টি পার্সেন্ট কাজ এমনিতেই তারা সম্পন্ন করে ফেলতে পারবেন। বাকি যে থার্টি পার্সেন্ট নিয়ে সংশয় রয়ে যাবে, যাদের কোনো ট্রেস ছিল না ওই দু হাজার দুই সালে। এখানে আপনারা একবার ভেবে দেখুন যে ধরুন আপনারা অনেকেই মনে প্রশ্ন উঠতে পারে যে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন তো আমি ভোট দিইনি, আমার তখন ভোট দেওয়ার বয়সই হয়নি। আরে আপনি ভোট না দেন, আপনার তো বাবা কিংবা মা তো এখানে ভোট ছিলেন, তারা তো এখানে ভোট দিয়েছেন। যদি আপনি এখানে না দিয়ে থাকেন, আপনি বিহার থেকে এসেছেন, আপনি উত্তরপ্রদেশ থেকে এসেছেন, কোথাও না কোথাও তো আপনি ভোট দিয়েছেন। সেই তালিকায় আপনার বাবা মায়ের তো প্রামাণ্য নথি সেন্ট্রাল নির্বাচন কমিশনের কাছে থাকবে, তাহলে আপনার চিন্তা নেই। কিন্তু আপনি তো এই দাবি করতে পারেন না যে দু হাজার দুই সালে আপনার বংশের কেউ ভোট দেয়নি।
আপনি ঝপ করে তো আর ওপর থেকে পড়লেন না, আকাশ থেকে একেবারে টুপ করে আপেলের মতো তো খসে পড়লেন, এরকম তো হতে পারে না দু হাজার পঁচিশ সালে। একমাত্র সম্ভব যদি আপনি অনুপ্রবেশকারী হন, তাছাড়া কোনো না কোনো তো রেফারেন্স আপনার তো থাকবেই। আপনার বাবা, কাকা, জ্যাঠা, দিদা, দাদু কেউ না কেউ তো থাকবেই যারা দু হাজার দুয়ে ভোটে অংশগ্রহণ করেছিলেন। তো সেই জায়গাটা যদি থাকে তাহলে সত্তর পার্সেন্ট সেটা সেখানেই সলভ হয়ে যাবে। যেটা সত্তর পার্সেন্ট হবে না সেটা বাড়ি বাড়ি গিয়ে ওই থার্টি পার্সেন্ট সেগুলো বাড়ি বাড়ি গিয়ে আপনাকে ডকুমেন্ট দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে। সেই প্রমাণের মধ্যে যে যে কাগজগুলো দেওয়া হয়েছিল সেই নাগরিকত্ব প্রমাণের যা যা ডকুমেন্ট রয়েছে সেগুলো আপনাকে দেখাতে হবে। এখানে কিন্তু এই যে ফর্মগুলো রয়েছে, এখানে বেশ কয়েকটা ফর্ম রয়েছে। একটা হচ্ছে ফর্ম সিক্স। ফর্ম সিক্স হচ্ছে আপনি নতুন ভোটার হলে তাদের নাম তোলানোর জন্য ফর্ম সিক্স। ফর্ম সেভেন হচ্ছে যারা মৃত ভোটার তাদের নাম বাদ দেওয়ার জন্য ফর্ম সেভেন। ফর্ম এইট হচ্ছে কোনো ভুল রয়েছে, নামের ভুল, বয়সের ভুল, কোনো ভুল রয়েছে, সেইটা চেঞ্জ করার জন্য ফর্ম এইট। আর ফর্ম এইট এ এটা হচ্ছে আপনার ঠিকানা বদল হবে, আপনি চেঞ্জ হচ্ছে অ্যাড্রেস, তাহলে সেটার জন্য ফর্ম এইট এ। মূলত এই চারটি ফর্ম ছাপানোর কাজ জোর কদমে শুরু হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। এই জায়গায় আমি আরো একবার আপনাদের শুনিয়ে নিতে চাইবো যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছেন, তীব্র বিরোধিতা করেছেন, পশ্চিমবঙ্গবাসী কেউ বিরোধিতা করছেন কিনা আপনারা লিখে জানাবেন। আমি তো বিরোধিতা করছি না, তার কারণ স্বচ্ছ নির্বাচন নির্বাচনী তালিকা আমাদের গণতান্ত্রিক অধিকার, সেটা হওয়া উচিত। এই জায়গায় আমি আপনাদের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শোনাবো। এই বক্তব্যে তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস নাকি ইতিমধ্যেই বিএলএ বুথ লেভেল এজেন্টদের নাম নির্বাচন কমিশনকে পাঠিয়ে দিতে শুরু করে দিয়েছে, অর্থাৎ তারাও ভেতরে ভেতরে এসআইআর এর প্রক্রিয়াটা নিয়ে নিয়েছে অলরেডি, কিন্তু তারা কর্মীদের মনোবল বাড়ানোর জন্য এই রকম কথা বলছেন বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ। একবার শুনে নিন।
এসআইআর হবে। তৃণমূল কংগ্রেসের আগের যে আওয়াজ, এখন অনেক বদল। পাঁচটা জেলাতে ইতিমধ্যে পাঁচটা জেলাতে ইতিমধ্যে বিএলএ টুর নাম জমা দিয়ে আর মাইকে জনসভায় এসআইআর মানব না, ওটা এনআরসি, সব দম দেখা আছে। ইলেকশন কমিশন সর্বশক্তিমান, অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশন কমিশনের সব নির্দেশ মেনেই চলতে হবে।
শুনলেন, যেভাবেই হোক শেষ গোল কিন্তু করা মুশকিল। যদি সত্যি শিরদাঁড়া সোজা রেখে সাধারণ মানুষের স্বার্থে নির্বাচন কমিশন এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারে তাহলে মুশকিল রয়েছে। তবে হ্যাঁ, এই জায়গায় আরো একটা বক্তব্য আমি আপনাদের সামনে বলবো। এইখানে দেখুন, আমাদের মাথায় বসে রয়েছেন সুপ্রিম কোর্ট। এখন দেখবেন আমি একটা নতুন ট্রেন্ড দেখছি, এটা আমার জাস্ট গণতান্ত্রিকভাবে সমালোচনা, আমার সবার উপর শ্রদ্ধা রয়েছে, সুপ্রিম কোর্টের উপর শ্রদ্ধা রয়েছে, কিন্তু আমি আপনাদের সামনে আমার বক্তব্য বলতে চাই আমার মতো করে, সকলকে শ্রদ্ধা জানিয়ে। এতদিন পর্যন্ত আইন তৈরির কারখানা যেটা আমরা বলতাম সেটা হচ্ছে রাজ্যসভা এবং লোকসভা, দুই কক্ষ থেকেই পাশ হওয়ার পর তারপরে রাষ্ট্রপতির হাতে সাইন হয়ে সেটা বিলে পরিণত হয়। এখন আমরা নতুন করে দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের এত হস্তক্ষেপ আসছে, যে কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে এত হস্তক্ষেপ আসছে, এখন আমরা বোধহয় আর এটা বলতে পারবো না যে রাজ্যসভা এবং লোকসভায় পাশ হলেই কোনো মানে কোনো জিনিস বিলে পরিণত হতে পারে। এখন রাজ্যসভা, লোকসভা এবং সুপ্রিম কোর্ট তিনটে জায়গায় পাশ করতে হবে, তারপরে কিন্তু এটা বিলে পরিণত হবে। এখন কার্যত এই রকম হয়ে যাচ্ছে। এটা আমার নিজস্ব হয়তো নলেজের ঘাটতি রয়েছে, তার কারণ আমি যেটুকু জানতাম যে তাহলে রাজনৈতিক দলকে ক্ষমতায় জিতিয়ে এনে লাভ লাভটা কি রয়েছে যদি সুপ্রিম কোর্ট সর্বশেষ সিদ্ধান্ত নেন যে কোন বিল আইনে মানে আইনে পরিণত হয়ে হবে, কোন বিল প্রত্যাখ্যান করা হবে কিংবা কোন বিলকে আমি পরিবর্তন করে দেব, এটা যদি সুপ্রিম কোর্টই শেষ কথা বলে তারা যদি নির্ধারণ করে দেন, তাহলে আমাদের আর জনপ্রতিনিধিদের পাঠিয়ে লাভটা কি? জনপ্রতিনিধিরা সকলে মিলে, একটা দলের তো সিদ্ধান্ত নয়, সব দল মিলে সিদ্ধান্ত নিচ্ছেন। তাহলে তেমনটাই যদি হয় তাহলে আইনের মধ্যেও কি কোনো প্রভিশন আনা যায় যে এবার থেকে রাজ্যসভা লোকসভার পর সুপ্রিম কোর্টেরও একটা পারমিশন নিতে হবে তবে আইনে পরিণত হবে? তার কারণ এটা একটা রুটিন হয়ে গিয়েছে দেখছি, যখনই কোনো আইন, ভালো কোনো আইন যেটা জনগণের অত্যন্ত পছন্দের কোনো আইন সেগুলো আসছে, সেগুলো সবগুলোই চ্যালেঞ্জ হচ্ছে সুপ্রিম কোর্টে এবং তার পরিবর্তন ঘটে যাচ্ছে। যাই হোক, আমাদের আহ একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট সম্মান রয়েছে সুপ্রিম কোর্ট ভারতের ন্যায়ালয়ের প্রতি, মানে একেবারে অটুট সম্মান রয়েছে, কিন্তু আমাদের জানার প্রয়োজন রয়েছে বলে এই তথ্যগুলো আপনাদের সামনে প্রশ্নের আকারে করলাম। যাদের উত্তর রয়েছে তারা আমাদের জানিয়ে সমৃদ্ধ করতে পারেন। এইখানে সুপ্রিম কোর্টের প্রসঙ্গ আমি কেন বললাম, সুপ্রিম কোর্ট এই বিহারের এসআইআর প্রসঙ্গে নির্বাচন কমিশনকে বলেছিল যে তোমরা কি একটা রেগুলার ইন্টারভেলে এই এসআইআর প্রক্রিয়া করতে পারো না? তখন নাকি মানে আমি যেটুকু সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে তখন সুপ্রিম কোর্ট মানে এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা বলেছেন যে এইটা আমরা রেগুলার ইন্টারভেলে করব নাকি আমরা পাঁচ বছর অন্তর করব বা দশ বছর অন্তর করব, এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার সংবিধান আমাদের দিয়েছে, এই সিদ্ধান্ত আমরা নেব, এরকমই নাকি জবাব দেওয়া হয়েছিল বলে অন্তত সোশ্যাল মিডিয়াতে ভুরি ভুরি শোনা যাচ্ছে। এবং আরো একটি বিষয় যেটা কনফার্ম খবর, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এসআইআর প্রক্রিয়া যেটা হবে এটা প্যান ইন্ডিয়া, এটা অ্যাক্রস শুধু বিহারের জন্য নয়, এটা প্যান ইন্ডিয়া, গোটা ইন্ডিয়ার জন্য এই এসআইআর হবে। তবে পরিষ্কারভাবে তারা এটাও বলে দিয়েছে যে যদি কোনো ঘাপলা চোখে পড়ে, যদি কোনো অন অনৈতিক কাজ চোখে পড়ে তাহলে পুরো প্রক্রিয়াটা বাতিল করে দেওয়া হবে বলে একেবারে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। এখানে আমার কোনো আপত্তি নেই, তার কারণ নির্বাচন কমিশনকে স্বচ্ছ হওয়া উচিত। রাজ্যের নির্বাচন কমিশন কতটা স্বচ্ছ আমরা দেখে নিয়েছি, কিন্তু কেন্দ্র নির্বাচন কমিশন এখনো পর্যন্ত যথেষ্টই স্বচ্ছতার প্রমাণ দিয়েছেন। সেই কারণে আমি সুপ্রিম কোর্টের এই মানে নীতিতে রায়ের সঙ্গে আমি এগ্রি যে হ্যাঁ, কোনো ঘাপলা মানে ভুল হতে পারে, কিন্তু যদি কোনো ঘাপলা করা হয়, এই আমাদের ছাব্বিশ হাজার চাকরি চুরি বিক্রির মতো যদি কোনো ঘাপলা করা হয় তাহলে নিশ্চিতভাবে পুরো প্রক্রিয়া বাতিল করে দেওয়া হোক, তাতে আমার সম্পূর্ণ সহমত রয়েছে। কিন্তু আমার মনে হয় না জাতীয় নির্বাচন কমিশন এরকম কাঁচা খেলোয়াড় আর তারা কোনো দুর্নীতিপরায়ণ কোনো সংস্থা বলে আমার বিশ্বাস হয় না। আপনাদের মতামত লিখে জানাবেন। তবে পশ্চিমবঙ্গের ঢাকের বাদ্যি পুজোর যেমন বাজলো, ঠিক তেমনি আবার বিসর্জনের বাদ্যিটাও বেজে গেল যদি এই এসআইআর প্রক্রিয়াটা স্বচ্ছভাবে করা হয়। আপনারা কি মনে করছেন যে নির্বাচন কমিশন পিঠের শিরদাঁড়া সোজা রেখে বিহারের মতো পশ্চিমবঙ্গেও করতে পারবেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের কাছে আবারও তাদেরকে মাথা নোয়াতে হবে? কি মনে হয় আপনাদের? লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানেই।